আসসালামু আলাইকুম, আমি Turhan Tasbih আম্মু বলছি। দেখুন তাসবি আজকে কি কাণ্ড করে, কোথায় উঠে বসে আছে দেখুন, আপনারাই দেখতে পাচ্ছেন। ওকে বলতেছে ও অসুস্থ হয়ে যাবে, এরকম পানি দিয়ে খেলা করো না। ও বলতেছে আমাকে ও অসুস্থ হলে ও ওষুধ খাবে। দেখতে থাকুন আপনারা।
Moi moi ammu moi moi ammu moi moi.
তাসবি, তুমি এখানে কি করো? তাসবি, তুমি কি করো? ব্রাশ করবা? এবার কি করো? কি করো? গোসল করতেছো? এখানে কেউ গোসল করে? তোমাকে এটা কে শিখাইছে? তাসবি, তোমাকে এটা কে শিখাইছে? তোমাকে এটা কে শিখাইছে তাসবি? দেখি কি করো তুমি? কি? এই নামো, ওখান থেকে নামো, নামাও, নেমে যাও, আর খেলা করতে হবে না, নেমে যাও, বন্ধ করো এটা। হয়েছে হয়েছে, এবার নেমে পড়ো। তাসবি, আবার ঠান্ডা লাগবে না? ঠান্ডা লাগবে, অসুস্থ হয়ে যাবে তাসবি, অসুস্থ হয়ে যাবা। কি ওষুধ খাবে তুমি? তোমাকে মাইর দেবো, দাঁড়াও। এটা খাইবা তুমি? ঠান্ডা লাগলে এটা খাবা তুমি? কি এটা? নেমে যাও বাবা, নেমে যাও।
তাসবি, তুমি এখানে কি করো? গোসল করবা? এখানে? এখানে কেউ গোসল করে বাবা? দেখি, তুমি নেমে পড়ো এবার বাবা, নেমে।